নমস্কার, আমি দীপ্তা সরকার সানা। আমি camellia metro garden আবাসনের আবাসিক। আমি এই ফ্ল্যাটে 6 বছর হলো এসেছি এবং আমার পুজো এটা ষষ্ঠতম পুজো। আমার বাড়ির সরস্বতী পুজোর একটা ইতিহাস আছে। সেটি হলো, আমি দমদমে যখন এলাম আমার ছেলের দ্বিতীয় বছর, তখন ওর হাতে খড়ি হয়েছে আমার বাড়িতে। তখন সেটি মাটির একটি মূর্তি কিনে আমরা সেই মূর্তিতে মাকে প্রতিষ্ঠা করে তার পুজো হয় এবং আমার ছেলের হাতে খড়ি হয়। তারপরের বছর যখন সেই মাকে আমরা রেখে আসতে যাচ্ছি তখন আমাদের ভীষণ কষ্ট হয় এবং তখনই ঠিক করি যে আমরা আর মাটির মূর্তিতে পুজো করব না এবং আমরা পিতলের মূর্তি কিনে নেই। সেই পিতলের মূর্তি কিন্তু আমাদের সারা বছর মা পূজিত হন এবং মা আমাদের বাড়িতে আমার মেয়ের রূপেই সে অধিষ্ঠিত এবং সে আমার বাড়িতে পূজিত হয়। এবং আজকের দিনে এই বিশেষ দিনটিতে সে তাকে সুন্দর করে সাজিয়ে বাসন্তী রঙের সব কিছু দিয়ে তাকে সাজানো হয় এবং অবশ্যই পলাশ ফুল অর্পণ করে তার পুজো হয়। এবং এই পুজো ভীষণ আন্তরিকভাবে, কোনো আড়ম্বনার সঙ্গে না করে একদম আন্তরিকভাবে ঘরোয়াভাবে আমরা এই পুজো করে থাকি। আমার পুজোর এটি ষষ্ঠতম বছর, আমি আগেই বলেছি। এবং মা আমার কাছে কিন্তু খুবই স্পেশাল, কারণ আমি পেশাগতভাবে একজন শিক্ষিকা। তো পুজোর এই মায়ের সঙ্গে আমার একটি আন্তরিক সম্পর্কও রয়েছে এবং এই পুজো কিন্তু আমি ছোট্ট থেকেই করে আসছি এবং এটা এখন আমার নিজের পুজো, আমার নিজের barir pujo.
Kali মহাশক্তি আদ্যাশক্তম্বা রাজ রাজেশ্বরী কামাক্ষন্নপূর্ণা মহাপার্বতী চণ্ডী দুর্গে শারদে জগদ্ধাত্রী দুর্গা তারা শ্রী পাদুকং পূজয়ামি নমঃ। ওম সপনমাদি স্নাদি গুরুজিত বারুমুখং ভুজং রাম হ্রিং শ্রী সূর্যায় স্বাহা। ওম শ্রী সূর্যায় স্বাহা। ওম ইন্দবাক্ষং শঙ্কাশঙ্কাশপেয়ং সদ অর্ধ নানা দেবতা গণসাদি নানা দেবতা পূজা পূর্ব শ্রী সরস্বতী দেবতায় পূজা কর্মাহং করিষ্যামি।
আজকে আমার বাড়ির পুজোর একটি বিশেষ পাওনা আমার, সেটা হলো আমার এক কলিগের মেয়ের হাতে খড়ি। ছোট্ট সোনাটা আজকে প্রথম জীবনের পড়াশোনার শুরুটা আমার বাড়ি থেকে হলো। এটি কিন্তু আমার একটি বিশেষ পাওনা। আর
গন্ধপুষ্পে ওম এতে গন্ধপুষ্পে ওম এতে গন্ধ মুকুন্দায় নমঃ, ওম এতে গন্ধ ঈশানায় নমঃ, ওম এতে গন্ধ পুরন্দরায় নমঃ। ওম ক্রিং ক্রুং ক্রুং স্বাহা, ওম রিং রিং ক্রিং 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 ক্রিং ক্রুং ক্রুং স্বাহা।
দেখ নিচে দেখ।
वर्णकमलं স্মমিত্ব বিশ্বতোমুখं শ্রী শ্রী ওম অগ্নে ত্বং শ্রী শ্রী সরস্বতী দেবতায় নামাসি। ওম ভূর্ভুবস্বং সরস্বতী দেবতায় নামাগ্নে ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিহিতাভ ইহ সন্নিহিতাভ ইহ সন্নিরুদ্ধশ্চ ইহ সন্নিরুদ্ধশ্চ ভব ইহ সম্মুখি ভব ইহ সম্মুখি অত্রাদিষ্ণং কুরু অত্রাদিষ্ণং কুরুত মম পূজাং গৃহাণ। ওম স্থাং স্থিং স্থির ভব সুস্থিরা ভব। ওম বৈষ্ণব জাতবেদ यावोलोहित সর্বকর্মণি সাধে স্বাহা। এষ গন্ধ শ্রী শ্রী ওম বৈষ্ণব জাতবেদ यावोलोहित সর্বকর্মণি সাধে স্বাহা। ওম বৈষ্ণব জাতবেদ यावोलोहित সর্বকর্মণি সাধে স্বাহা। ওম বৈষ্ণব জাতবেদ यावोलोहित সর্বকর্মণি সাধে স্বাহা।
Saraswati মাতা वै শ্রীপাদুকं সমর্পয়ামি নমঃ। ॐ पूर्णमदः पूर्णमिदः पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेव वशिष्यते। ॐ ऐं सरस्वती माता वै।